কিছু বছর হলো আমি আমার বাবাকে হারিয়েছি, তাই তার ইম্পর্টেন্স বা তার গুরুত্বটা কিন্তু এখন পদে পদে বুঝতে পারি। এই মণ্ডপের থিম হলো অন্তরালে। নেপথ্যে যে মানুষগুলো আমাদের সংসারের হেসেল ঠেলার কাজে কন্টিনিউয়াসলি যোগান দিয়ে যাচ্ছে, তাদের প্রতি একটু শ্রদ্ধার্ঘ্য জানানো হয়েছে এই মণ্ডপের থিমের মধ্যে দিয়ে এই পঁচাত্তরতম বর্ষে। দুর্গাপূজা প্রস্তুতি পর্ব দু হাজার পঁচিশের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বৃষ্টি ভেজা কলকাতা, তার মধ্যে আমি চলে এসেছি ঐতিহ্যের শহরে। একদম আমি এখন আছি বিবেক সংঘে, যেটা অবস্থিত দমদমে। আর এটা হলো ওদের পঁচাত্তরতম বর্ষ, মানে প্ল্যাটিনাম জুবলি ইয়ার। এই হলো বিবেক সংঘের বিশাল বড় মাঠ, এই মাঠ জুড়েই কিন্তু পূজা হয়। আর এই পঁচাত্তরতম বর্ষে ওদের থিম হলো অন্তরালে। চলো এবার একটু প্যান্ডেলের ভিতরে গিয়ে দেখা যাক কাজ কতটা কি এগোলো। যে মানুষগুলো, মানে যে পার্টিকুলার মানুষটা নেপথ্যে কাজ করে যায়, তারই কিন্তু অনেক প্রতিচ্ছবি এবার আমরা দেখতে চলেছি। ইভেন তোমরা এই কাজগুলো যদি দেখো, এগুলো কিন্তু সব কাপড় দিয়ে, কাপড়ের যে পট্টিগুলো থাকে সেগুলো আছে। বাবা যেভাবে নেপথ্যে থেকে যে যে কাজগুলো করে, যেভাবে আমাদের সংসারে হেসেল টানতে সাহায্য করে, তারই কিন্তু প্রতিচ্ছবিগুলো পেন্টিংয়ের মাধ্যমে এবছর এখানে তুলে ধরা হয়েছে, যেটা সত্যি আমার তো গায়ে কাটা দিচ্ছে, যেহেতু আমি আমার বাবাকে হারিয়েছি বেশ কিছু বছর। তাই আপনারা যখন আসবেন এই মণ্ডপে, যখন এই থিমের সাথে নিজেদের মানে নিজেদের জীবনটাকে রিলেট করতে পারবেন, তখন মনে হয় এই থিমটা আরও জীবন্ত হয়ে উঠবে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটাতে তোমার প্রথমে এন্ট্রান্সটা হবে, তারপরে কিন্তু আমরা আর একটা জায়গায় এসে পৌঁছাবো। আর এই সামনে কিন্তু এখানে ঠাকুর থাকে, যে ঠাকুর এখন কুমারটুলিতে তৈরি হচ্ছে। আর এই উপরের কাজটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। জাস্ট দেখো, ব্যাকগ্রাউন্ডে তোমার লাল কাপড়টা দেওয়া হয়েছে, লাল ব্যাকগ্রাউন্ডের মধ্যে খড়ের এই কাজটা হেভি লাগছে কিন্তু দেখতে। আমি কিন্তু খুব এক্সাইটেড আছি এখন এই প্যান্ডেলটা যখন তৈরি হয়ে যাবে তখন সেই মুহূর্তটাকে উপভোগ করার জন্য। যাই হোক, তার জন্য এখনও কিছুদিন ওয়েট করতে হবে। তোমরা চাইলে নিশ্চয়ই এই প্যান্ডেলটা এসে ঘুরে যেতে পারো। বাকি সব ডিটেলস আর লোকেশনের ডিসক্রিপশনে দিয়ে দেবো। তোমরা যদি গুগল ম্যাপে সার্চ করো তাহলেও কিন্তু পেয়ে যাবে বিবেক সংঘ দমদম। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো bongnabangali।